আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ, দেখেন রমজানুল মুবারক মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, আর মাত্র কয়েকটা দিন রয়েছে। তো রমজানের শেষ 10 দিনের আমল নাজাতের শ্রেষ্ঠ সুযোগ। তাই আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারবো রমজানের শেষ দশকের দিনের আমলগুলো কি কি হওয়া উচিত এবং কি কি আমল আমরা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা সকলকে দেখার অনুরোধ করা হলো। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক রমজানের শেষ 10 দিনের আমল ও নাজাতের শ্রেষ্ঠ সুযোগ। রমজানের শেষ 10 দিন হলো নাজাতের, জাহান্নাম থেকে মুক্তি বিশেষ সময়। এই সময় আল্লাহ সুবহানাহু তাআলা তার বান্দাদের মুক্তি প্রদান করেন, গুনাহ ক্ষমা করেন এবং লাইলাতুল কদরের মতো বরকতময় রাত প্রদান করেন, যা হাজার মাসের চেয়ে উত্তম। তাই এই সময়ে আমাদের উচিত ইবাদত বন্দিগি আরো বাড়িয়ে দেওয়া, আত্মশুদ্ধির জন্য বিশেষ আমল করা এবং আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করা। রমজানের শেষ 10 দিনে করণীয় বিশেষ আমল কি কি আমল করবেন, সবগুলো আমল একটা একটা করে বলে দিতেছি। সুপ্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। 1 নাম্বার আমল, ইবাদত বৃদ্ধি ও এতেকাফ করা। রমজানের শেষ 10 দিন আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের সর্বোত্তম সময়। এই সময় আমাদের উচিত ইবাদত বৃদ্ধি করা এবং ইতেকাফের মাধ্যমে নিজেকে আল্লাহর ইবাদতে সম্পূর্ণভাবে নিয়োজিত করা। ইতেকাফ হলো এমন একটি আমল যেখানে একজন মুসলিম মসজিদে অবস্থান করে ইবাদত বন্দিগিতে মগ্ন থাকেন, পার্থিব কাজকর্ম থেকে নিজেকে দূরে রেখে শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে সময় কাটান। ইতেকাফের রয়েছে অসংখ্য ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর রমজানের শেষ 10 দিন ইতেকাফ করতেন এবং সাহাবাদেরও উৎসাহিত করতেন। ইতেকাফ পালনের মাধ্যমে আমরা দুনিয়ার ঝামেলা থেকে মুক্ত থেকে আল্লাহর ইবাদতে নিমগ্ন হতে পারি। ইতেকাফের সময় অধিক পরিমাণে নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির ও দোয়া করা উচিত। বিশেষত শেষ দশকের রাতগুলোতে আমাদের উচিত গভীর ইবাদত করা, কারণ এই সময়েই লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা থাকে। সুপ্রিয় দর্শক, দ্বিতীয় আমল আপনি কি করবেন? 2 নাম্বার আমল হলো লাইলাতুল কদর অনুসন্ধান ও ইবাদত করা। রমজানের শেষ 10 দিনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো লাইলাতুল কদর অনুসন্ধান করা। আল্লাহ তাআলা কোরআনে লাইলাতুল কদরকে হাজার মাসের চেয়ে উত্তম বলে উল্লেখ করেছেন। অর্থাৎ এই এক রাতের এবাদতের সওয়াব প্রায় 83 বছরের এবাদতের সমান। সুবহানাল্লাহ। এটি এমন একটি বরকতময় রাত যখন ফেরেশতারা পৃথিবীতে অবতরণ করেন এবং রহমত, মাগফিরাত ও নাজাতের দরজা উন্মুক্ত থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ 10 দিনের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর অনুসন্ধান করো। বুখারী ও মুসলিম শরীফে। অর্থাৎ 21, 23, 25, 27 ও 29 রাতগুলোতে এই রাত পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমাদের উচিত এই রাতগুলোতে জাগ্রত থেকে ইবাদত করা, বেশি বেশি নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির ও দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতের জন্য বিশেষ একটি দোয়া শিখিয়ে গেছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। এই রাতের ইবাদত আমাদের জন্য অনন্ত কল্যাণ বয়ে আনতে পারে। তাই আমাদের উচিত মনোযোগ দিয়ে এই রাতগুলোতে আল্লাহর দরবারে কান্নাকাটি করা, নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়া এবং জান্নাত লাভের জন্য দোয়া করা। সুপ্রিয় দর্শক, 3 নাম্বার আমল আপনি কি করবেন শেষ দশকে? 3 নাম্বার আমল হলো তাহাজ্জুদের নামাজ পড়া। রমজানের শেষ 10 দিনের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত হলো তাহাজ্জুদের নামাজ। এটি এক বিশেষ নফল নামাজ যা রাতের শেষ অংশে পড়া হয় এবং আল্লাহর রহমত ও মাগফিরাত লাভের অন্যতম মাধ্যম। তাহাজ্জুদ নামাজ সম্পর্কে কোরআন ও হাদিসে অসংখ্য ফজিলতের কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তারা রাতের শেষ প্রহরে ক্ষমা প্রার্থনা করে। এই নামাজ আল্লাহর নৈকট্য লাভের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম এবং বিশেষ করে রমজানের শেষ 10 দিনে এই নামাজের গুরুত্ব আরো বৃদ্ধি পায়, কারণ এই সময়ে লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা থাকে। তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম হলো, এটি এশার নামাজের পর কিছুক্ষণ ঘুমিয়ে পড়ে রাতে শেষ ভাগে আদায় করা হয়। সাধারণত 2 রাকাত থেকে শুরু করে যত ইচ্ছা পড়া যায়, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত 8 বা 11 রাকাত পড়তেন। নামাজের পর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, দোয়া এবং ব্যক্তিগত চাওয়া পাওয়ার জন্য অনুরোধ করা উচিত।
এই সময় আল্লাহ তার বান্দাদের সবচেয়ে বেশি ক্ষমা করেন এবং দোয়া কবুল করেন। তাই আমাদের উচিত এই বিশেষ সময়ে জেগে থেকে তাহাজ্জুদ পড়া ও আল্লাহর রহমত লাভের জন্য প্রার্থনা করা। সুপ্রিয় দর্শক, শেষ দশকে 4 নাম্বার ইবাদত আপনি কি করবেন? 4 নাম্বার ইবাদত হলো বেশি বেশি ইস্তেগফার ও তাওবা করা। রমজানের শেষ 10 দিন ক্ষমা লাভের শ্রেষ্ঠ সময়। এ সময় আল্লাহর দরবারে বেশি বেশি ইস্তেগফার ও তাওবা করা উচিত, কারণ এই সময় আল্লাহ তার বান্দাদের গুনাহ মাফ করেন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের প্রতিপালকের ক্ষমা প্রার্থনা করো এবং তার দিকে প্রত্যাবর্তন করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও দিনে শতবার ইস্তেগফার করতেন এবং তার উম্মতকেও এটি বেশি বেশি করতে বলেছেন। ইস্তেগফার হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আর তওবা হলো নিজের ভুলগুলো বুঝতে পেরে ভবিষ্যতে সেগুলো না করার প্রতিজ্ঞা করা। তওবার কয়েকটি ধাপ রয়েছে, যেমন নিজের গুনাহ স্বীকার করা, বোঝা যে আমরা ভুল করেছি এবং আল্লাহর কাছে তা স্বীকার করা, আল্লাহর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাওয়া, শুধুমাত্র মুখে নয় বরং হৃদয় থেকে অনুশোচনা করা, পুনরায় সেই গুনাহ না করার সংকল্প করা, গুনাহ থেকে দূরে থাকার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা, পূর্ববর্তী গুনাহ সংশোধনের চেষ্টা করা, যদি কারো হক নষ্ট করা হয় তাহলে তা ফিরিয়ে দেওয়া, সংশোধন করা। রমজানের এই বরকতময় দিনগুলোতে আমাদের উচিত বেশি বেশি ইস্তেগফার করা, বিশেষত রাতের শেষ ভাগে আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে ক্ষমা চাওয়া, কারণ এই সময় আল্লাহ তাআলা তার বান্দাদের সবচেয়ে বেশি ক্ষমা করেন। সুপ্রিয় দর্শক, 5 নাম্বার ইবাদত আপনি কি করবেন শেষ দশকে? রমজানুল মুবারকের শেষ দশকে আপনি 5 নাম্বার ইবাদত করবেন কোরআন তেলাওয়াত বৃদ্ধি করা। কোরআন তেলাওয়াতের বৃদ্ধি অধিক পরিমাণে বাড়িয়ে দেওয়া। রমজান হলো কোরআন নাজিলের মাস, তাই এই মাসে কোরআন তেলাওয়াতের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে, যা মানুষের জন্য পথ নিদর্শন, সূরা আল বাকারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে পুরো কোরআন তেলাওয়াত করতেন এবং সাহাবারা রমজানে প্রচুর কোরআন পড়ার অভ্যাস করতেন। কোরআনের পাশাপাশি তার অর্থ বোঝার চেষ্টাও করা উচিত। অনেক সময় আমরা শুধু তেলাওয়াত করি, কিন্তু তার মর্মার্থ জানি না, অথচ কোরআনের শিক্ষাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা গুরুত্বপূর্ণ। কোরআন অধ্যয়ন করলে আমরা জানতে পারবো কিভাবে একজন ভালো মুসলিম হিসেবে জীবন যাপন করা যায়, কিভাবে গুনাহ থেকে বাঁচা যায় এবং কিভাবে জান্নাতের পথ সুগম করা যায়। রমজানের এই 10 দিনে আমাদের উচিত প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ কোরআন তেলাওয়াত করা, তার অর্থ বোঝা এবং আমাদের জীবনে তা বাস্তবায়নের চেষ্টা করা। এই মাসেই আমাদের অভ্যাস গড়ে তুলতে হবে যেন পুরো বছর কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক বজায় থাকে। সুপ্রিয় দর্শক, 6 নম্বর ইবাদত করবেন আপনি দান সদকা করবেন। অবশ্যই দান সদকা করতে ভুলবেন না। শেষ দশকে দান সদকার অনেক ফজিলত। রমজানের শেষ 10 দিন শুধু ইবাদতের জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং এটি দান সদকারও শ্রেষ্ঠ সময়। এই মাসে আমাদের উচিত গরিব, দুঃখী, অসহায়, সুবিধা বঞ্চিত মানুষের সাহায্য করা। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা নিজেদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তাদের উদাহরণ একটি শস্য বীজের মতো, যা থেকে 7টি শীষ জন্মে এবং প্রতিটি শীষ 100 করে দানা থাকে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই মাসে একটি ছোট দানও বহু গুণ বৃদ্ধি হয়ে আমাদের আমলনামায় সওয়াব হিসেবে জমা হবে। দান সদকার অন্যতম গুরুত্বপূর্ণ দিক হলো গরিব ও অসহায় মানুষদের সহায়তা করা। যাদের খাদ্য বা পোশাকের অভাব রয়েছে তাদের পাশে দাঁড়ানো রমজানের অন্যতম বড় ফজিলতপূর্ণ কাজ। অনেক মানুষ সারা বছর অর্থে কষ্টে ভোগে, তাই রমজান তাদের জন্য একটি আশার আলো নিয়ে আসে যখন দানশীল ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেন। এছাড়া মসজিদ, মাদ্রাসায় দান করা এবং বড় সওয়াবের কাজ মাদ্রাসাগুলোতে যারা দিন শিক্ষা গ্রহণ করেছে তাদের সহযোগিতা করা আমাদের নৈতিক দায়িত্ব। এতিম ও বিধবাদের সাহায্য করাও দান সদকার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এবং এতিমের তত্ত্বাবধায়ক জান্নাতে এভাবে থাকব বলে তিনি তার দুটি আঙ্গুল একসঙ্গে মিলিয়ে দেখালেন। তাই আমাদের উচিত এই শেষ 10 দিনে আমাদের সামর্থ্য অনুযায়ী দান করা, যাতে আমরা আল্লাহর রহমত ও মাগফিরাত লাভ করতে পারি এবং দানশীলদের কাতারে স্থান পাই। সুপ্রিয় দর্শক, 7 নাম্বার আমল আপনি কি করবেন রমজানের শেষ দশকে? 7 নাম্বার আমল হলো শেষ জুমার গুরুত্ব। রমজানের শেষ শুক্রবার বা জুমাতুল বিদা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এটি বছরের শেষ জুমার দিন হওয়ায় অনেক মুসলিম এই দিনটিকে বিশেষ গুরুত্বের সঙ্গে পালন করে থাকেন। যদিও ইসলামে এটি কোনো নির্দিষ্টভাবে নির্দেশিত ইবাদতের দিন নয়, তবে এটি আত্মশুদ্ধি ও আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার একটি সুবর্ণ সুযোগ। জুমার দিন বিশেষভাবে বরকতময়, আর রমজানের শেষ জুমা তো আরো বেশি ফজিলতপূর্ণ। এই দিনে আমাদের উচিত আগে ভাগে মসজিদে যাওয়া, গুনাহ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করা এবং বেশি বেশি ইবাদত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি মুহূর্ত আছে যখন কোনো বান্দা আল্লাহর কাছে কিছু চাইলে তা কবুল করা হয়। তাই আমাদের উচিত এই দিনটিকে যথাযথভাবে কাজে লাগানো। এই দিনে দান সৎকার গুরুত্ব অনেক বেশি। অনেক সাহাবী শেষ জুমার দিনে বেশি বেশি দান করতেন এবং গরিবদের খাবার বিতরণ করতেন। আমাদেরও উচিত এই বিশেষ দিনে আল্লাহর সন্তুষ্টির জন্য দান করা এবং অন্যদের সহযোগিতা করা। সুপ্রিয় দর্শক, ৮ নাম্বার ইবাদত রমজানের শেষ দশকে করা উচিত পরিবারের জন্য দোয়া করা। রমজানের শেষ ১০ দিনে শুধু নিজের জন্য নয়, বরং পরিবারের সকল সদস্যের জন্য দোয়া করা উচিত। ইসলাম আমাদের শেখায় যে আমরা শুধু নিজেদের জন্য চিন্তা করব না, বরং আমাদের পরিবার, আত্মীয় স্বজন এবং পুরো মুসলিম উম্মাহ জন্য দোয়া করব। পিতামাতার জন্য দোয়া করা সন্তানের অন্যতম প্রধান দায়িত্ব। কোরআনে আল্লাহ বলেছেন, তোমার প্রতিপালক আদেশ করেছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং পিতামাতার প্রতি সদয় ব্যবহার করবে এবং পিতামাতার প্রতি সদয় ব্যবহার করবে। আমাদের উচিত আল্লাহর কাছে প্রার্থনা করা যেন তিনি আমাদের পিতামাতাকে ক্ষমা করেন, তাদের ভালো স্বাস্থ্য দান করেন এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করেন। এছাড়া আমাদের আত্মীয় স্বজনদের জন্য দোয়া করা উচিত। অনেক সময় আত্মীয়দের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, মনমালিন্য সৃষ্টি হয়। রমজান হলো সে সম্পর্কগুলোকে পুনরুদ্ধারের সময়। আল্লাহ আমাদের ক্ষমাশীল হতে বলেছেন, তাই আমাদের উচিত নিজেদের মনকে পরিশুদ্ধ করে সকলের জন্য মঙ্গল কামনা করা। সবশেষে পুরো মুসলিম উম্মার জন্য দোয়া করা খুবই গুরুত্বপূর্ণ। আজকের সময়ে মুসলিম বিশ্ব নানা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। আমাদের উচিত আল্লাহর কাছে প্রার্থনা করা যেন তিনি সমস্ত মুসলিমদের নিরাপত্তা, শান্তি ও সমৃদ্ধি দান করেন। রমজানের শেষ ১০ দিন নাজাতের শ্রেষ্ঠ সময়। এই দিনগুলোতে আল্লাহ বান্দাদের জাহান্নাম থেকে মুক্তি দেন এবং জান্নাতের পথ সুগম করেন। তাই আমাদের উচিত এই মূল্যবান সময়ের সর্বোত্তম ব্যবহার করা, বেশি বেশি ইবাদত করা, কোরআন পড়া, দান সদকা করা এবং আত্মশুদ্ধির চেষ্টা করা। এই ১০ দিনে আমরা যদি মন থেকে আল্লাহর দিকে ফিরে যাই, তাহলে তিনি আমাদের গুনাহ মাফ করবেন এবং আমাদের জীবনে বরকত দান করবেন। তাই আসুন আমরা এই শেষ ১০ দিনকে যথাযথভাবে কাজে লাগাই এবং আল্লাহর নৈকট্য লাভের সর্বোচ্চ চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, কি কি করবেন, কি কি আমল করবেন, এই বিষয়গুলো তুলে ধরা হলো। অবশ্যই আমরা এই আমলগুলো করবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন রমজানের শেষ দশকের দিনগুলোতে যেন আমরা বেশি বেশি আমল করে মহান মালিকের নৈকট্য লাভ করতে পারি, সেই তৌফিক যেন আমাদেরকে দান করে, সেই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের হায়াতের মধ্যে, আপনাদের রিজিকের মধ্যে, আপনাদের শরীর স্বাস্থ্য সবকিছুর মধ্যে যেন বরকত দান করে। আমিন।